গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 10। বিবরকে সবার আগে দেখতে পেল নীরব। চেয়ার ছেড়ে উঠে এসে হাত বাড়িয়ে হাসি মুখে জিজ্ঞেস করলো, আপনি বিবর, রাইট? খুশি হওয়ার ভান করে বলল, জি, কিন্তু আপনি? জি, কিন্তু আপনি? আমি রাতুলের বন্ধু। ও, আমাকে চিনলেন কি করে? ছবিতে দেখেছি। ইভা আপনার অনেক গল্পও শেয়ার করেছে, তাই চিনতে অসুবিধা হয়নি। ও, আপনি ওকে চেনেন? বিবর রুহির দিকে ইশারা করলো। নীরব বলল, না, পরিচিত হলাম এক্ষুনি, এবার বোন। বিবর মনে মনে ভাবে, 2 মিনিটের দেখায় কেউ কারোর সাথে কিভাবে হাসাহাসি করতে পারে, যেন কতদিনের পরিচয়। রুহিও ওদেরকে দেখছে। বিবরকে দেখে চোখ নামিয়ে নিল। অতি দ্রুত ছাদ থেকে নেমে এলো। আসার সময় শাড়িতে পা বেঁধে পড়ে যেতে নিয়েছিল। সে সময় নীরব এসে রুহিকে ধরল। সাহায্যের বদলতে ধন্যবাদ জানিয়ে রুহি চলে গেল। নীরব বিবরের ছাদে একা আর ভালো লাগছে না, তাই নিচে নেমে এলো। কাজে এলো 5:30টায়। দেখতে দেখতে এবার বিয়েও শেষ হয়ে গেল। মেয়েটা খুব খুশি। বিদায়ের সময় কেঁদে দিল একদম। রুহি হেসে বলল, কাঁদছ কেন? তোমার শ্বশুর বাড়ি এখান থেকে 5 মিনিটের পথ। কাঁদবো না? তোদের ছেড়ে থাকতে হবে। না, কাঁদবে না, আমরা তো আছি, তোমাকে দেখে আসবো প্রতিদিন। আম্মুর খেয়াল রাখিস বোন। অবশ্যই, সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, নিজের খেয়াল রাখিস তুমিও। নাদিরা ইসলাম কাঁদছেন, বিবরের মা, ইবা, এমনকি রুহিও কাঁদছে। কান্নাকাটি শব্দে বিরক্ত হয়ে গেল বিবর। এখানে কান্নার কি আছে? মেয়েদের সব কিছুতেই কান্না জিনিসটা না থাকলে যেন ষোলো কলা পূর্ণ হয় না। এত এত মানুষের ভিড়ে একদম চ্যাপ্টা হয়ে যাচ্ছে ডাক্তারবাবু। ইভাকে বিদায় করে মেহমানরাও একে একে চলে গেল। কাল বাদে পরশু রিসেপশন। নাদিরা ইসলাম পই পই করে সবাইকে আসতে বলে দিলেন। নাসিমা চৌধুরী বোনের বাসায় কদিন কাটাবেন। নাদিরা ইসলাম পই পই করে সবাইকে আসতে বলে দিলেন। নাসিমা চৌধুরী বোনের বাসায় কদিন কাটাবেন। মেয়েকে বিয়ে দিয়ে একেবারে একা হয়ে গেছেন নাদিরা। রুহি ছাড়া আর কেউ রইল না। অবশ্য রুহির বিয়ে হয়ে গেলে কিভাবে থাকবে সেটাও একটা চিন্তার বিষয়। বিবর এতক্ষণে একটা ফাঁকা রুম পেল। ঘরে ঢুকে ঠাস করে দরজা বন্ধ করে বসে রইল মাথা চেপে। উত্তাপ ছড়িয়ে পড়েছে পুরো গায়ে। চোখ দুটো জ্বালা করছে। এর কারণ ওই নীরব ছেলেটা যাবার সময় রুহির সাথে কী সব মিষ্টি মিষ্টি কথা বলছিল।
আবার ওর সেলফোনের নাম্বারও নিয়েছে। ওরা দুজন কি প্রেম করবে? ভাবতেই রাগে ফেটে পড়ল ওর শরীর। দরজায় টোকা পড়েছে। বিরক্ত হয়ে দরজা খুলল বিভোর। রুহি হাতে ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। আপনার জন্য খাবার নিয়ে এলাম। আমি তো খাবার চাইনি, আপনার আম্মু পাঠিয়েছে। গম্ভীর মুখে প্রশ্ন করলো, তুমি নিয়ে এলে কেন? আপনার আম্মুর কথা ফেলতে পারিনি, ছেলে না খেয়ে আছে তাই পাঠিয়েছে। আমি খাবো না। সেটা আপনার ব্যাপার, পৌঁছে দেওয়া দায়িত্ব ছিল, দিয়ে গেলাম। তুমি খুব বড় হয়ে গেছো তাই না? সব সময় তো আর ছোট থাকা যায় না, সময় পরিস্থিতি বড় বানিয়ে দিতে বাধ্য করেছে। বিভোর চুপ করে রইল। মেয়েটা চটাং চটাং কথা বলা শিখেছে। রুহি ট্রেটা টেবিলে রেখে পুরো ঘরটা ঝেড়ে মুছে দিল, জানালা খুলে দিল। ফরফর করে উত্তরে হাওয়ারা ঢুকে পড়ল ঘরে। বিভোর মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটাকে অনেক মায়াবী লাগছে। রুহি, বলুন, তুমি কি আমাকে এড়িয়ে চলছো? জানি না। বলে রুহি বেরিয়ে এলো ঘর থেকে। বিয়ে বাড়িতে অনেক কাজ, সব কিছু শেষ করলো নাদিরা ইসলাম, নাসিমা চৌধুরী আর রুহি। বাড়তি খাবারগুলো আত্মীয়দের বাসায় পাঠানোর ব্যবস্থা করা হলো। কাজ করতে করতে প্রায় 10টা বেজে গেল। রুহি গোসল করে বারান্দায় গিয়ে বসলো। শরীরটা বড্ড ক্লান্ত, রাতে খাবার খেতেও ইচ্ছে করেনি। এদিকে পুরো সন্ধ্যাটা বিভোর ঘুমিয়ে কাটিয়েছে, ফ্রেশ ঘুম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় এলে দেখতে পাই বিপরীত দিকের বারান্দায় রুহি বসে আছে। বারবার চোখ মুছছে, কাঁদছে নাকি রুহি? কেন কান্নার মতো কি হলো? বিভোর কি হলো জানে না। হঠাৎ করে রুহিকে ভোরে জোরে ডাক দিল। হকচকে উঠল রুহি। হে রক্তজবা, তুমি কি কাঁদছ? বিভোরের গলা শুনে পায়ের রক্ত মাথায় চলল রুহি। শান্তিতে বসে কাঁদতেও দেবে না। ঘরে ঢুকে শব্দ করে বারান্দার দরজা লাগিয়ে দিল। বিভোর ব্যাককেল বনে গেল। প্রথম দেখায় বিভোরকে যেমন মনে হয়েছিল, লোকটা আসলে তেমন নয়। অদ্ভুত, মেয়েদের মন বোঝার ক্ষমতা কম, সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে, নিজের জীবন নিয়ে সিরিয়াস নয়। সংক্ষেপে এটাই বিভোর। এর বেশ কিছু ভাবতে পারছে না রুহি, কিন্তু তাই বলে তো বিয়েটা ছেলেখেলা নয়। রুহি যখন মানতে পেরেছে তখন ওর মানতে সমস্যা কোথায়? একবার তো রুহির ইচ্ছার কথাটা জানতে চাইল না, নিজের দিকটাই দেখলো। তাহলে রুহি কেন কাঁদবে পাষাণ লোকটার জন্য? ফোন অন করতে দেখলো মেসেঞ্জারে কেউ নক করছে, অপরিচিত আইডি। রুহি ভালো করে খেয়াল করতে বুঝতে পারলো এটা ওই রাতুলের বন্ধু নীরব। রুহি রিপ্লাই করতে সেকেন্ডের মাঝে নীরবের মেসেজ আসলো, হ্যালো রুহি। জি ভাইয়া, কি করো? কিছু না, আপনি? এই তো তোমার সাথে চ্যাট করছি। ও, আপনি আমার আইডি পেলেন কোথায়? রাতুলের কাছ থেকে জেনে নিয়েছি। রুহি কিছু লিখল না। মানেটা কি? যে সে এসে ওর আইডি চাইবে আর কেউ কিছু জিজ্ঞেস না করে দিয়ে দেবে?
মানে কমন সেন্সের অভাব আছে নাকি? এই নীরবটাকে যে কীভাবে সহ্য করছে তা শুধু রুহি জানে। দেখতে অভদ্র নয়, কিন্তু হাব ভাব বোঝা যায় রুহির প্রতি ইন্টারেস্টেড। কিছু বলতে পারে না রুহি। ইভা আর রাতুল দুজনেরই খুব ক্লোজ নীরব। খারাপ ব্যবহার করতে চেয়েও পারছে না। এমন সময় নীরব লিখল, তোমাকে আজকে খুব সুন্দর দেখাচ্ছিল। ব্যাস, পায়ের রক্ত মাথায় উঠে গেল রুহি। সাথে সাথে ফোন বন্ধ করে রেখে দিল। এই বিবরটাকে দেখার পর থেকে রুহি কেমন খিটখিটে মেজাজের হয়ে গিয়েছে। তার উপর আবার এই নীরব উল্লেখ যুক্ত হয়েছে। ওদিকে ইশতিয়াকের কি হলো কে জানে, সামনে পেলে এবার উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। একরাশ বিরক্তি নিয়ে ঘুমিয়ে পড়ল রুহি। সকালবেলার ডাইনিং টেবিলে ওই ডাক্তার শয়তানটার মুখোমুখি পড়তে হলো রুহি। কি সুন্দর আয়েশ করে কফি খাচ্ছে দেখো, মগের ভিতর চুবিয়ে মরতে ইচ্ছে হচ্ছে। নাদিরা ইসলাম রুহিকে খাবারের প্রতি উদাসীন দেখে বললেন, তুই খাচ্ছিস না কেন? খাই। নাদিরা ইসলাম ধমক দিয়ে বললেন, দিন দিন কি হাল করেছিস চেহারা? খাচ্ছি তো। এদিক ওদিক তাকিয়ে কি দেখছিস? খাবারের প্রতি মনোযোগ নেই তোর? তা না, আসলে পেট ভরে গিয়েছে। নাদিরা আকাশ থেকে পড়ে যাওয়ার মতো ভঙ্গি করে বলল, কি বলছিস রুহি? দু চামচ খেয়ে তোর পেট ভরেছে? আমাকে বোকা ভাবিস তুই? এক্ষুনি খা, পুরো সবজিটা শেষ না করলে তোর কি খাল করি দেখিস। নাসিমা চৌধুরী খাওয়ার জন্য রুহিকে জোরাজুরি করলো, বাধ্য হয়ে খাচ্ছে রুহি। মুখে অসহায় ভঙ্গি, দৃষ্টি এড়ালো না বিবরের। বাবর খান পরোটা ছিঁড়ে মুখে দিতে দিতে রুহিকে বললেন, জানো মা, খাবার হলো দুনিয়ার সব কিছু। খেলে লাভ, না খেলে লস। যত পারো খেয়ে মোটা তাজা হও, যা সামনে পাবে গপ গপিয়ে খাবে। বিবর বাবার এসব কথায় প্রচণ্ড বিরক্ত হয়, বলল, খাবার পরিমতো খেতে হয় বুঝলে আব্বু? অবশ্য তোমাকে বলে কিলাম, দিনে এক হাঁড়ি মিষ্টি আর কষা মাংস ছাড়া তোমার পেট তো চলে না। খোঁটা খেয়ে বাবর চৌধুরী রেগে গেলেন, বললেন, তোর সংসারে আমি হয়েছি নাকি আমার সংসার তুই? বাপের সাথে কীভাবে কথা বলতে হয় সেটাই জানিস না, আবার ডাক্তারিগিরি ফলাতে আসছে। বেয়াদব, এক থাপ্পড়ে তোর দাঁত ফালিয়ে গরুর খাদ্য বানাবো, অসভ্য। বিবর রুহির দিকে তাকিয়ে দেখলো মিটিমিটি হাসছে। মান সম্মানে 14টা বাজাতে এক্সপার্ট বাবর চৌধুরী। জোর গলায় বলল, পরিশেষে এই ডাক্তারের কাছেই তো আসতে হয়। পেট ব্যথা, হাই প্রেশার সব নিয়েই তো আসো। জানি জানি, গরুর ডাক্তারও তোর থেকে ভালো চিকিৎসা করাতে পারে। ইডিয়েট, তোর মতো চামচিকে আমার পুত্র আমি ভাবতে পারি না। কই বউ বাচ্চা নিয়ে সংসার করবি? আমরা নাতিপুতির সাথে খেলবো তা না, গরুগিরি ফলাতে আসে।
মুখ চোখ লাল হয়ে গেল বিবরের। নাদিরা নাসিমা অট্টহাসিতে ফেটে পড়ছেন। রুহিও মুখ টিপে হাসছে। রাগ করে হাত ধুয়ে উঠে পড়ল বিভোর। পেটে খিদে নিয়েই হসপিটালে রওনা হলো। নাসিমা চৌধুরী অনেক করে বুঝালেন, ডাকলেন, তাও খেলো না। সবার মুখ কালো হয়ে গেল। বাবর চৌধুরী বললেন, যেতে দাও, খাবার না খেয়ে থাকতে পারে নাকি, ঠিকই আসবে। আজকে একটু গঠনমূলক মন্তব্য জানাবেন, অনেকটা অগোছালো হয়ে গেছে গল্পটা, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।